নমস্কার বন্ধুরা, Bengali cine telly গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। সদ্য বিয়ে করেছেন আদৃত রায় ও কৌশাম্বী চক্রবর্তী। মধুচন্দ্রিমায় স্ত্রীর সঙ্গে গোয়ায় গিয়েছিলেন অভিনেতা। এর মাঝেই অবশ্য আদৃতের জন্মদিন ছিল। বিয়ে আর জন্মদিন দুটোই একই মাসে আদৃতের। মিঠাই ধারাবাহিকের সেটেই দেখা আদৃত কৌশাম্বীর, আর সেখান থেকেই প্রেম। যদিও পর্দায় অভিনেতার দিদির চরিত্রে দেখা গিয়েছিল কৌশাম্বীকে, তার সঙ্গে বাস্তব জীবনে গাঁটছড়া বেঁধেছেন অভিনেতা। তাদের প্রেমের মাঝে যার নাম বারবার ঘুরে ফিরে এসেছে তিনি হলেন সৌমিতৃষা কুণ্ডু। মিঠাই ও উচ্ছেবাবুর জুটি একসময় রাজত্ব করত টিআরপি তালিকায়। তবে আচমকাই বন্ধ হয়ে যায় একদা এক নম্বর ধারাবাহিক। তার নেপথ্যে নানা কাহিনী ভেসে বেড়ায় টেলিপাড়ায়। এক সময়ের বন্ধু সৌমিতৃষা ও আদৃত নাকি আর বন্ধু নেই। ধারাবাহিকের সঙ্গেই ভেঙে যায় মিঠাই সিদ্ধার্থ জুটি। অভিনেতার বিয়েতে গোটা মিঠাই টিম উপস্থিত থাকলেও দেখা মেলেনি সৌমিতৃষার। আদৃতের জন্মদিন ভুলে গেলেও উচ্ছেবাবুকে নিয়ে কোন স্মৃতির কথা জানালেন সৌমিতৃষা? আদৃতের বিয়ের সময় থেকে নানা ছুতোয় নাম এসেছে সৌমিতৃষার। তবে অভিনেত্রী বিরক্ত, অহেতুক তার নাম ধরে টানাটানি করায়। অভিনেত্রী বলেছেন, আসলে আমি ভুলেই গিয়েছিলাম আদৃতের জন্মদিন। আমার এত জন্মদিন, বিয়ের দিন এসব মনে থাকে না। তাও বলবো ভালো থাকুক, কেরিয়ারে সাফল্য আসুক, এই কামনাই করি। তবে শোনা যেত একটা সময় নাকি নিবিড় বন্ধুত্ব ছিল আদৃত সৌমিতৃষার। অভিনেত্রীর কথায়, না, ভালো বন্ধু নয়, বরং আমরা ভালো সহকর্মী ছিলাম। আসলে যে কোনো ধারাবাহিক শুরু হওয়া মানেই বছর দুয়েকের পথ চলা। একসঙ্গে এতটা সময় কাটানো সেটে, যার ফলে বন্ধুত্ব তৈরি হয় সেখান থেকে। আদৃতের জায়গায় অন্য কেউ থাকলেও ভালো সহকর্মী হতো। তবে ভালো সহকর্মীর বিয়েতে সৌমিতৃষাকে দেখা গেল না কেন? সৌমিতৃষা বলেন, নিমন্ত্রণ পাইনি, তাই দেখা যায়নি। আমারও তাদের শুভেচ্ছা পাঠানো হয়ে ওঠেনি। আমরা তো জানতাম, মিঠাই চলাকালীন তখনই শুভেচ্ছা বার্তা দিয়েছিলাম। সৌমিতৃষা আরও বলেন, আমাদের ধারাবাহিক চলাকালীন সেটেই সকলের জন্মদিন পালন করা হতো। খুব মজা করতাম, কেক কাটা হতো, সেই স্মৃতিগুলো মনে পড়ে। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।